Kuku TV.
Sarala একজন বিধবা মহিলা ছিল যে লোকের বাড়িতে কাজ করত। মনু, আমি খাবার বানিয়ে রেখেছি, তুই খেয়ে স্কুলে যা, আর স্কুল থেকে সোজা বাড়িতে আসবি। তোর ওই বাজে বন্ধুগুলোর সাথে ঘুরিস না। হ্যাঁ মা, ঠিক আছে। সরলা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে যেত। তারপরে মনু উঠে তৈরি হয়ে স্কুলে যাওয়ার জন্য বেরোতো। বাড়ি থেকে বেরোলেই ওর দুটো উড়নচণ্ডী বন্ধু দাঁড়িয়ে থাকতো। আরে মনু, আজকে তোর এত সময় লাগলো কেন রে?
তোকে তো বলেছিলাম না আজকে আমাদের তাড়াতাড়ি যেতে হবে। পথে ওই আম গাছ থেকে আমরা আম পাড়বো।
হ্যাঁ, আমিও জানি, কিন্তু কারোর গাছের আম পাড়াও তো চুরি করা, তাই না? <laughs> এটা তোকে কে বলেছে?
যে ধরা পড়বে সে চোর। আমরা ওখান থেকে আম পাড়বো আর তারপর ওখান থেকে পালিয়ে যাব।
আহা, কিন্তু আমাদের জন্য তো গাছের মালিকের লোকসান হবে, তাই না? হোক না, আমাদের কি?
আমরা তো শুধু মিষ্টি মিষ্টি আম খাবো।
এখন তুই বাজে জ্ঞান দিস না, চল আমাদের সাথে। পাপ্পু আর বান্টি মনুকে ওই আম গাছের কাছে নিয়ে গেল। গাছে প্রচুর পাকা আম ঝুলছিল।
আমি উপরে উঠে আম ছাড়াবো, তারপর তোরা দুজনে আম নিয়ে নিস।
ঠিক আছে। পাপ্পু বাড়ির পাঁচিলের সাহায্যে গাছে উঠে গেল। তারপর পাকা আম পাড়তে লাগলো আর নিচে দাঁড়ানো বান্টি আর মনু আম কুড়াতে লাগলো। পাপ্পু অনেকগুলো আম পেড়ে নিল। হঠাৎ বান্টি দেখলো যে একটা লোক লাঠি নিয়ে সেই দিকেই আসছে। ওই পাপ্পু, নিচে নেমে আয়, মনে হয় গাছের মালিক এসে গেছে।
ওরে বাবা রে!
পাপ্পু ফট করে মাটিতে লাফ দিল। তারপর তিনজনে দৌড়াতে লাগলো, কিন্তু দূর পর্যন্ত ওই লোকটা ওদের পিছু করলো, কিন্তু ক্লান্ত হয়ে থেমে গেল। তিনজন দৌড়ে পার্কে পৌঁছালো।
কি মজা হলো, তাই না?
আমি ভেবেছিলাম ওই লোকটা আমাদের খুব মারবে। ওর কাছে কত বড় লাঠি ছিল, যদি একবারও মারতো তাহলে আমাদের কি অবস্থা হতো।
উফ মনু, তুই খুব বোকা। দেখ, আমরা ওর গাছ থেকে অতগুলো আম পাড়লাম, কিন্তু আমাকে ধরতেও পারলো না।
যে ধরা পড়বে সে চোর। ও আমাদের ধরতে পারেনি, মানে আমরা চুরি করিনি।
একদম ঠিক। চল এবার মিষ্টি মিষ্টি আমগুলো খাই।
তিন বন্ধু মিলে মিষ্টি আম খেতে লাগলো। মনু জানতো এটা ভুল, কিন্তু ওর আম খুব প্রিয় ছিল। কিন্তু ওর মা ওকে আম কিনে দিতে পারতো না।
আম খেয়ে ওরা স্কুলে চলে গেল। স্কুলের গেটে ওরা রোহনকে দেখতে পেল। রোহনের বাবা পুলিশের হাবিলদার ছিল, ওর রোজগার ভালোই ছিল, আর তাই অন্য বাচ্চাদের থেকে রোহনের কাছে বেশি জিনিস ছিল। রোহন সব সময় নিজের স্মার্টফোন দেখাতো। আরে বন্ধুরা, তোরা ফ্রি ফায়ার গেম খেলতে চাস? না। আরে আমি তো একদম ভুলেই গেছি যে তোদের কাছে স্মার্টফোনই নেই, তাই তোরা গেম খেলতেই পারবি না।
তোর কাছে আছে তো? তুই তো স্মার্ট যে কোনো গেম খেলতে বস।
এখন এখান থেকে চলে যা, বুঝেছিস? রোহন সব সময় তিনজনকে বিরক্ত করার অজুহাত খুঁজত। রোহনের কথা মনুর ভালো লাগতো না। তুই ওর কথা ভাবিস না।
হ্যাঁ, খুব শয়তানো।
মনু স্কুলে আর স্কুলের পরেও এটাই ভাবছিল, যদি ওর কাছে একটা স্মার্টফোন থাকতো। আর স্মার্টফোনের স্বপ্ন দেখতে দেখতে মনু ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে সরলা মনুকে ওঠালো। আজকে রবিবার ছিল, সরলা আর মনুর ছুটি ছিল। ও মা, আমাকে তো ঘুমোতে দাও। এবার সূর্য মাথায় উঠে গেলে তারপর উঠবি? একটু পরেই উঠছি মা। সরলা শেষে মনুকে উঠিয়েই দিল। কিছুক্ষণ পরে মনু চা খেতে বসলো। মা, আমি আমার বন্ধুদের সাথে সাইকেল চালাতে যাচ্ছি। ঠিক আছে, দুপুরের আগে ফিরে আসিস। হ্যাঁ, চলে আসবো। আচ্ছা শোন, তোর বন্ধু মানে বান্টি পাপ্পু না তো? মা, তুমি অকারণেই ওদের কথা বলছো, ওরা দুজনেই খুব ভালো। না বাবু, ওরা ভালো ছেলে না, সবার সাথেই তর্ক করে, চুরি করে। ওদের সাথে থাকলে তুইও খারাপ হয়ে যাবি। তুই ওদের সাথে একদম থাকবি না। ঠিক আছে মা, আমি থাকবো না, এখন আমি যাই। মনু নিজের সাইকেল নিয়ে চলে গেল। ও বন্ধুদের সাথে মাঠে গিয়ে তিনজন মিলে গল্প করতে লাগলো। পাপ্পু আর বান্টি কথা বলছিল। তখনই মনু নজর ঝাড়ের মধ্যে চকচক করছিল একটা জিনিসের ওপর পড়ল। মনু জিনিসটা ওঠালো, দেখলো এটা একটা স্মার্টফোন। মনে হচ্ছে কারোর ফোন পড়ে গেছে। বান্টি আর পাপ্পু ওর কাছে এলো।
স্মার্টফোন নয়, আইফোন।
আরে বা, তোর তো দারুণ ব্যাপার।
তুই স্মার্টফোনের জন্য আকুল হয়ে যাচ্ছিলি না, তাই ভগবান তোকে আইফোন দিয়ে দিয়েছে।
কিন্তু এটা কি আমার নাকি? এটা তো অন্য কারোর। আমাদের উচিত এটা মালিককে ফিরিয়ে দেওয়া।
ওই গাধা, তুই পেয়েছিস তাই তোর ওটা।
ভগবান এটা তোকে দিয়েছে, তো তোরই এটা। আইফোনে তো দারুণ সব গেম থাকবে। বান্টি আর পাপ্পু ওই আইফোনটাতে গেম খেলতে লাগলো, তারপর ভিডিও দেখতে লাগলো। এইভাবেই কয়েক ঘন্টা কেটে গেল। এবার আমায় বাড়ি ফেরা উচিত, মা অপেক্ষা করছে মনে হয়।
আরে এটা নিয়ে যা, এটা তোর আইফোন।
পাপ্পু ওই আইফোনটা মনুকে দিয়ে দিল। মনুর আইফোনটা খুব পছন্দ ছিল, তাই ও ওটা রেখে দেবে ভাবল। সারা রাস্তা ও আইফোনটা দেখছিল। মনু আইফোনটা নিয়ে বাড়িতে এলো। ও আইফোনটা বাড়িতে লুকিয়ে রাখলো। তোর জন্য তোর প্রিয়র আলুর পরোটা বানিয়েছি, হাত পা ধুয়ে চলে আয়। আসছি মা। মনু খাবার খেতে বসে পড়ল। ও মাকে আইফোনটার কথা কিছুই বলল না। ও জানতো ওর মা ওকে খুব বকবে, তাই ও কোনো রকমে পরোটা খেয়ে নিল। আরে এ কি, তুই তো একটাই পরোটা খেলি। হ্যাঁ মা, আমার খিদে নেই। কেন? আরে এমনিতেই। ঠিক আছে, খিদে পেলে আবার খেয়ে নিস। আমি বাজারে যাচ্ছি জিনিস কিনতে, তুই বাড়ির খেয়াল রাখিস, বুঝেছিস? আচ্ছা মা। সরলা চলে যেতেই মনু আইফোনটা বের করলো, তারপর আইফোনটাতে গেম খেলতে লাগলো। মনু খুব খুশি ছিল। কিছুক্ষণ পরেও দুই বন্ধু ওদের বাড়িতে এলো আর ওরা তিনজনে মিলে আইফোন চালাতে লাগলো।
তুই না কালকে আইফোনটা নিয়ে স্কুলে যাস।
ওই রোহনের তো হিংসেতে মরে যাবে। ওর কথা বলছিল তখনই সরলা চলে এলো। সরলাকে দেখে মনু আইফোনটা চাদরের নিচে লুকিয়ে ফেলল। এরা এখানে কি করছে? হোমওয়ার্ক নিতে এসছি আন্টি।
শুধু বই নিয়েই চলে যাব।
পাপ্পু মনুর থেকে একটা বই নিয়ে দুজনে সেইখান থেকে চলে গেল। ওরা চলে যাওয়ার পরেই সরলা মনুর ওপর রাগে ফেটে পড়ল। তোকে কতবার বলেছি না ওদের থেকে দূরে থাকতে? বই নিতে এসেছিল মা। তুই জানিস না বাবু, তোর মামারও এরকমই বন্ধু ছিল। তোর মামা খুব ভালো ছিল, কিন্তু ওর বন্ধুরা যখন চুরি করেছিল তখন পুলিশ তোর মামাকে ধরে নিয়ে গেছিল, আর তখন থেকে আমাদের পুরো পরিবারকে খারাপ ভাবে। আমি চাই না তোর সাথে এরকমই কিছু হোক। আমি চাই না ওদের দুজনের জন্য পুলিশ তোকে ধরে নিয়ে যাক। পুলিশের নাম শুনে মনু ভয় পেয়ে গেল।
ও কাঁদতে কাঁদতে মাকে আইফোনটা দিল আর সব কিছু বলে দিল। আমি চুরি করিনি মা। কারো জিনিস না বলে নিলে সেটা চুরি করাই হয়। না মা, আমি চোর নই, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও আমাকে। তখনই আইফোনটা বাজতে লাগলো। সরলা ফোনটা ধরলো। হ্যাঁ, আমি বাজারের পাশের গলি থেকে বলছি। এই ফোনটা আমার ছেলে রাস্তায় পেয়েছিল। হ্যাঁ, চলে আসুন। কিছুক্ষণ পরে ফোনের মালিক ফোন নিতে পৌঁছালো। সরলা ফোনটা ফেরত দিয়ে দিল।
অনেক অনেক ধন্যবাদ বোন। আজকাল কেউ অন্যের জিনিস কোথায় আর ফিরিয়ে দেয়? আপনারা তো খুব ভালো। ধন্যবাদ, ধন্যবাদ বাবু।
লোকটা নিজের আইফোন নিয়ে চলে গেল। সরলা রেগে মনুর দিকে তাকালো। সরলা তখনও মনুর ওপর রেগেছিল। মনু অনেকবার ক্ষমা চাইল, কিন্তু সরলা কোনো কথা শুনল না। অবশেষে রাতে মনু চিৎকার করে কাঁদতে লাগলো। আমাকে ক্ষমা করে দাও, তুমি যা বলবে আমি তাই করব। ওই দুটো বদমাশ তোকে দিয়ে চুরি করালো মনু। আজকের পরে ওদের সাথে তুই একদম মিশবি না। ওরা দুজন তোর জীবন নষ্ট করে দেবে। ঠিক আছে মা, আমি প্রতিজ্ঞা করছি আজ থেকে আমি আর ওদের সাথে থাকবো না। সরলা মনুকে ক্ষমা করে দিল। মনু খুব শিক্ষা পেল। ওই দিনের পর থেকে ও আর কোনো কুসঙ্গে থাকলো না, ওর কুসঙ্গ ত্যাগ করলো।